কোনো এক গভীর রাতে প্র্যাকটিস করার জন্য গেমে ঢুকছিলাম। ক্যাব আমাকে ইনভাইট দিয়ে বলে আমাদের সাথে একটা ম্যাচ খেল বট। তারপর চলে যাই ম্যাচে। ম্যাচে আসার পর দিকে আমাদের ম্যাচে পড়ে যায় Tgr Nst নেপালি ইউটিউবার। আমরা মরার আগে আমাদের জুনপুষার ভাই জয় বাংলা। তারপর চলে আসি ফ্যাক্টরিতে, আর আমার সামনে ছিল একটা এনিমি, স্কাইলার মেরে ওয়ালটা ফাটিয়ে দিয়ে করে দিই টিম ওয়াইপ আউট। আর এটাই ছিল তোমাদের সুইটি আফা, মানে আমাদের টিমমেটরা বলতেছিল এটাকে সুইটি আফা, সুইটি আফা।
Women.
তারপর আমার সামনে ছিল একটা এনিমি, আর এনিমিটাকে ডাউন করে দিকে, আরে এটা তো ছিল প্রাইম বনেক্স। প্রাইম বনেক্সকে ক্লিয়ার করতে গিয়েই আমি নিজেই হয়ে যাই ডাউন। তারপর আবারও রিভাইভ পেয়ে যাই, আর এখানে বসে লুট করতেছিলাম। আর এই দেখো গাইজ আবারও নামছে প্রাইম বনেক্স, আর এখানে মাহাদি ভাই AWM দিয়ে ডাউন করে দেয় প্রাইম বনেক্সকে। আর আমার সামনে দেখো এইটাই ছিল Tgr Nst, দিয়ে গেছে মারতে পারি কিনা, স্কাইলাইটটা মেরে ওয়াল ফাটিয়ে এইখানে আমি মারার চেষ্টা করতেছি। ও ভাই হেডশট মেরে টিম ওয়াইপ আউট করে দিয়েছি।
Wow, very dangerous!
ও গাইজ আজকের ভিডিওটি কি নিয়ে অবশ্যই থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝেই গেছো। কোনো এক গভীর রাতে প্র্যাকটিস করার জন্য পিসি দিয়ে গেমে ঢুকছিলাম। ইয়া বা আমাকে ইনভাইট দিয়ে বলে এই পিসি বডায় আমাদের সাথে একটা ম্যাচ খেল। তারপর চলে যাই তাদের সাথে ম্যাচে।
I wanna be the best in the game, invest in my name. Check no restraints, I'm obsessed with the pain. I ingest, I retain, assess and I change. Possessed by the thought I'll be free one day from society's restraints.
ম্যাচে আসার পর দেখি আমাদের ম্যাচে পড়েছে নেপালি ইউটিউবার Tgr Nst।
Money, clout, and fame, a disease, a plague. We all love to hate, have to play the game, have to make a name. All our insecurities are
তারপর আমরা এখান থেকে হালকা পাতলা লুট করে চলে যাই এনিমি মারার জন্য বিমা শক্তিতে। আর বিমা শক্তিতে আসার পর দেখি এখানে একটা এনিমি ছিল, এই এনিমিটাকে মারার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু আমার টিমমেটরা কি করে এই তো গাড়ি নিয়ে একটা চলে যায়। তারপর আমি এই এনিমিটাকে ড্যামেজ দিই, এই দেখো গাইস এখানে কিন্তু 47 ড্যামেজ দিয়েছি, 55 ড্যামেজ, কিলটা চুরি করে দিছে কাবিলা বতলা।
আমি তো বুঝলাম না সমস্যাটা কি?
তারপর এই দেখো গাইস আমার সামনে ইয়ারডপে কিন্তু একটা এনিমি ছিল, এই দেখো আমি এখানে কিন্তু উডপেকার দিয়ে এনিমিটাকে করে দিই ডাউন। তারপর পিছন থেকে আরেকটা এনিমি মারতেছে আমাকে, আরে আরে ওই তো গাইস, আরে আরে এ তো ড্যামেজ দিছি ভাই, মরে না, আরেকটা শট লাগলে কিন্তু মারা স্কেলটা মারি দিছি। আরে এনিমিটা কাভারে চলে গেছে, মারতে পারবো কি না? না মনে হয় মারতে পারবো না, কাভারে চলে গেছে। তারপর চলে আসি পিকের আর্সেনালে, আর এই আর্সেনালে এসে কিন্তু একটা স্নাইপার পেয়ে যাই। আর জুনপ্রসাদ ভাই আমাকে জোনের ভিতরে নিবে, আর এইখানে আমি মেডকিট করতেছিলাম, আর আমার টিমমেট একটাকে ডাউন করে দিছে, ওই বলতেছে ওর কাছে নাকি এনিমি। তারপর আমরা এইখানে আমি মেডকিট করতেছিলি, এখানে নেমেই আমি এখানে মেডকিট মারবো এখন। আর উপরে আমার টিমমেট বলতেছে ওর সামনে নাকি এনিমি, আর আমি এখানে দেখতেছি এনিমি আছে কিনা, কিন্তু আমি একটাই স্নাইপার পাইছি, দুইটা হইলে ভালোই হইতো। আর গাইজ আমি বেশি দিন হয় নাই, 1.5 মাস হবে পিসিতে খেলতেছি। এই দেখো গাইজ আমার সামনে এনিমি, কেউ কিছু মনে করো না, আমার গেম প্লে তেমন একটা ভালো হয় নাই। আমি এখানে ডাউন হয়ে যায়। আরে ভাই স্কাইলার অত্যাচার, আরে ভাই কাবিলে ভাই স্নাইপারটা তোমার কাছে রাইখো, আমি পরে চালাবো। তো এখানে আমরা দুইজনেই মারা যাই। আর এখানে এনিমি স্কাইলার মানে কি অত্যাচারটা নাই করলো। কাবিল ভাই এক কাজ করে এখানে লঞ্চ প্যাডটা মারো, লঞ্চ প্যাড মারো, লঞ্চ প্যাড মাইরা সোজা চলে যাও তুমি ফ্যাক্টরির সাথে। আরে দেড়শো লাগাইয়া দিছে মনে হয়। এটা এইখানে একটা হ্যাকার ছিল, ময়ে ময়ে হ্যাকার গাইস।
प्यारी समझ गई।
আপনারা যারা পিসি লবিতে কেন অবশ্যই জানেন যে পিসি লবিতে একটা না একটা হ্যাকার থাকবেই। এই দেখো গাইস, এখানে তো একটা আমার টিমমেটকে ডাউন করে দিয়েছে, আমি আবারও রিভাইভ পেয়ে যাই। তো রিভাইভ পেয়ে আমি এখান থেকে আমার লুট বক্সে যাবো। এই যে চিং চাং চুং, এটা কী রে ভাই, কী নাম দিল ভাই। আমি আবারও আমার লুট বক্সের এইখানে নামছি, এখানে নেমেই কিন্তু আমি একটা M60 পাই, আর সাথে টমসম তো আছে, আর জোনটাও কিন্তু ছোটো হয়ে গেছে। আর এই জোনের ভিতরে কিন্তু ওরা এখানেও আছে Tgr Nst, আর কে আছে জানি, ও রিজনে একটা ছিল যে ওটার নাম কি ভুলে গেছি, TGR Singh Shubho guys. তো লাস্ট জোনে ওদের সাথে ফাইট হয়ে দেওয়া গাইস, সুইট মিতু নামে একটা মাইয়া মেরে দিয়েছে বিবেসকে। তো এইখানে কিন্তু এনিমিগুলো ফায়ার করতেছে, আমি বুঝতে পারছি। আর এখানে একটা ডাউন হয়ে গেছে, কিলটা চুরি করে ট্রাই করি, কিন্তু দেখি এটা আমার টিমমেট মারছে। এখানে সুইট মিতু আছে, আর এখানে স্কেলার মাইরা আমি এখানে ওয়ালটা ফাটিয়ে দিই, তারপরে এখানে মাইয়াটাকে আমি এখানে মেরে দিই।
Women.
আমার টিমমেটরা বলতেছে হায় হায় কী করলা তুমি, সুইটি আপুকে মেরে দিলা। আমার টিমমেট ওর নাম দিয়ে দিছে সুইটি আপু। গাইস দেখি কি আমরা কি বুইয়া কি করতে পারবো গাইস, চেষ্টা করবো বুইয়া করার। তো আমি এখানে বসে লুটুট করি, তেমন একটা লুট পাই না। তো আমি চলে যাই এনিমি মারার জন্য। আমার টিমমেট বলতেছে ওরা ওদের সামনে নাকি এনিমি। আরে ভাই, আরে ভাই কয়টা নামতেছে আকাশ থেকে এখানে। আরে কাবিলা ভাই মেরে দিয়েছে। আর এখানে একটা এনিমি ছিল, এটাই ছিল প্রাইম বনেক্স গাইস, আমি কিন্তু ওকে ডাউন করে দিয়েছি। এখানে ডাউন করে কিলটা কিল্লার করতে না করতে আমাকে মেরে দেয় TGR Singh শুভ।
साले।
আচ্ছা যাই হোক, কাবিলা কাকা কিন্তু বিবেসকে মেরে দিয়েছে গাইস। আর এখানে মাহাদি ভাই আছে, আর আমাদের জুলফুসার ভাই আছে। আমি বলতেছি আমাকে রিভাইভ দাও, তো এখানে কাবিলা ভাই বলতেছে ওনাকে আমাকে রিভাইভ দিবে। তারপর কাবিলা ভাইকে বলতেছে তাড়াতাড়ি আমাকে রিভাইভটা দিয়ে দাও, আমি এখানে নামবো, ওদেরকে মারতে হবে আমার। তো এখানে আমাকে কাবিলা ভাই কিন্তু রিভাইভটা দিয়ে দেয়, আমিও রিভাইভটা পেয়ে যাই। তো রিভাইভটা পেয়ে এসে আসতে ছিল আমার টমসম, দেখি গাইস আমি ওদেরকে মারতে পারবো কিনা। আজকে পিসিতে নতুন বলে তেমন একটা কিল পাই নাই, মাত্র 3টা কিল করছি, আর ওরা অনেক কিল করছে গাইস। আমাকে ওরা নুববট বলতেছে, কিছু
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो?
করার নাই, আমি শিখতেছি গাইস, কেউ কিছু মনে করে না। আমি বারবার বলতেছি আমি পিসির নতুন খেলতেছি, তেমন একটা কন্ট্রোলে আসে না। এখানে একটা এনিমি ছিল ছাদের উপর, আর আমি এখানে নেমে যাই। আর এখানেও এনিমি একটা আছে, মারো তো এটারে। তো এখানে স্কাইলাইনের ওয়ালটা ফাটিয়ে দিই, আর আমার টিমমেট এই এনিমিটাকে মেরে দেয়। আরে আরে ভাই এখানে কই এনিমিগুলা কই? তো আমি বলতেছি এই যে এনিমি নামছে, এনিমি নামছে, দুইটা নামছে। আরে আবার প্রাইম বনেক্স নামছে। আরে এই যে বিবেস, বিবেস গাইজ, এটাই হচ্ছে TGR Nst। তো এখানে প্রাইম বনেক্স আমার টিমমেট মারছে, আর আমি এখানে স্কাইলারটা মেরে আমি এখানে বিবেসের সাথে ফাইট করতেছি, দেখি পারি কিনা মারতে। ও ভাই সাব কি হেডশট মারলাম থমসম দিয়ে।
শেষমেশ তাদেরকে আমি মেরে দিয়েছি, মানে তাদের টিম পুরোই ক্লিয়ার হয়ে গেছে, টিম ওয়াইপ আউট। আচ্ছা দেখি গাইস আমরা বুইয়া নিতে পারি কিনা। আরেকটা এনিমি আছে। আরে এটা যদি জুন পুষার হয় তাহলে বিপদে পালাইয়া দিবে, তো আমার সমস্যা নাই, আমাদের টিমেও জুন পুষার আছে। আমার জুন পুষার ভাই বলতেছে ওর কাছে নাকি 15টা সুপার মেডকিট আছে। আরে ভাই কই, এটা মানে ফ্যাক্টরির ছাদে আছে, এই দেখো ছাদেই আছে, ওই ছাদেই বইসা থাকবো। নিচে নাম ভাই, তোকে মারি আমরা, আমারও কিল নাই, মাত্র 4টা কিল। আরে ও নামতাছে না গাইস, কি বয়টা পাইতাছি, জানে ও নামলে ও শিওর মারা খাবে। আরে এলিমিনেট হয়ে গেছে, শেষমেশ আমরাই বুয়াটা পাই গাইস। ও ভাই সাব কি ছিল এটা, এটা কি ছিল গাইস, শেষমেশ আমরাই কিন্তু বুয়াটা করছি। তো গাইস আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে গাইস? ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, কমেন্ট বক্সে জানিও তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখতেছো, অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। ও গাইস আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি ওই রকম ভিডিও বানায় ট্রাই করব, আপনারা কমেন্টে বললেন, সমস্যা নাই। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, টাটা বাই বাই, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।